সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ৪ রুমের নতুন একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। বাড়িটির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম। বাড়িটি আপনি 600 স্কোয়ার ফিট জায়গা হলে করতে পারবেন। এই বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। আপনি চাইলে অ্যাসেস দিয়ে করতে পারেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। 4টি রুমের মধ্যে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে কাঠের দরজা ব্যবহার করতে পারেন। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। বাড়িটির চালের মধ্যে টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। এটা হয়েছে বাড়িটির পিছনের ডিজাইন। বাড়িটির মধ্যে টয়লেট কিংবা কিচেন রুম করা হয়নি, সেটা বাড়ির বাইরে করা হয়েছে। এখানে একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য। আপনি চাইলে দরজাটি দিতে পারেন কিংবা নাও দিতে পারেন। যেহেতু বাড়িটির ভিতরে টয়লেট কিংবা কিচেন রুম করা হয়নি, আপনি চাইলে ব্যালকনির যে কোনো এক পাশে টয়লেট এবং কিচেন রুম করতে পারবেন। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য টয়লেট এবং কিচেন রুম বাড়ির বাইরে করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট এবং প্রস্থ 20 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম এবং রয়েছে একটি ব্যালকনি। টয়লেট এবং কিচেন রুম বাড়ির বাইরে করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 16 ফিট এবং প্রস্থ 12 ফিট। এইখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। ব্যালকনির বাম পাশে করা হয়েছে চতুর্থ বেডরুম। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য তৃতীয় রুমের বাম পাশে একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। শুধুমাত্র দ্বিতীয় রুমের সাইজ অনেক বড় করে করা হয়েছে, অর্থাৎ বাড়িটির মধ্যে 2টি মাস্টার বেডরুম এবং 2টি পকেট বেডরুম, এ নিয়ে মোট 4টি রুম দিয়ে এই বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 10,000, প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 10,000 ইটের দাম লাগবে 1,20,000 টাকা। সিমেন্ট লাগবে 120 প্যাক, প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 120 প্যাক সিমেন্টের দাম লাগবে 63,600 টাকা। বালি লাগবে 720 ফুট, প্রতি ফুট বালির দাম 80 টাকা হলে 720 ফুট বালির দাম লাগবে 56,600 টাকা। কুয়া লাগবে 220 ফুট, প্রতি ফুট কুয়ার দাম 130 টাকা হলে 220 ফুট কুয়ার দাম লাগবে 28,600 টাকা। রড লাগবে 200 কেজি, প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 200 কেজি রডের দাম লাগবে 19,000 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 70,000 টাকা, টিনের সাথে অ্যাঙ্গেল লাগবে 50,000 টাকা। এই বাড়িটি রং করতে লাগবে 15,000 টাকা। বাড়িটির মধ্যে কোনো সিলার মারা হয়নি, সো সিলার মারলে খরচ আরও বেশি লাগবে। স্টিলের দরজা লাগবে 5টি, একটি দরজার দাম 5,000 টাকা হলে 5টি দরজার দাম লাগবে 25,000 টাকা। স্টিলের জানালা লাগবে 4টি, একটি জানালার দাম 5,000 টাকা হলে 4টি জানালার দাম লাগবে 20,000 টাকা। বাড়িটির মেন গেট এবং বেলকনি গ্রিল সহ লাগবে 22,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 25,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে 1,00,000 টাকা, টিন মিস্ত্রি বেতন লাগবে 20,000 টাকা, ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে 8,000 টাকা, রং মিস্ত্রি বেতন লাগবে 7,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 6,50,800 টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি টিন সেট বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আর কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা বিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু বাড়িটির ভিতরে টয়লেট কিংবা কিচেন রুম করা হয়নি, আপনি চাইলে বেলকনির যে কোনো এক পাশে একটি রুম না দিয়ে একটি টয়লেট একটি কিচেন রুম করতে পারবেন। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য শুধুমাত্র 4টি বেডরুম করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে, সবাই আমাদের সাথে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।